ফের ডক্টর সুভাষ সরকার ও সৌমিত্র খাঁতে আস্থা রাখল গেরুয়া শিবির। দিল্লিতে বিজেপির তরফে লোকসভা ভোটে বাঁকুড়া ও বিষ্ণুপুর কেন্দ্রে দলের তরফে ডক্টর সুভাষ সরকার ও সৌমিত্র খাঁয়ের নাম ঘোষণা হতেই আনন্দ উৎসবে মেতে উঠেছেন ওই দলের নেতাকর্মীরা। শনিবাসরীয় সন্ধ্যায় বাঁকুড়া জেলা বিজেপি সভাপতি সুনীল রুদ্র মণ্ডলের নেতৃত্বে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও ডক্টর সুভাষ সরকারের ছবি নিয়ে রাস্তায় নেমে তাদের নামে জয়ধ্বনি দিতে থাকেন। সঙ্গে আতশবাজির রোশনাই তো ছিলই।
চব্বিশের লোকসভায় জিতবে কে? বাঁকুড়া লোকসভায় চব্বিশে জিতবে কে? এই কাছের মানুষ, কাজের মানুষ ডক্টর সুভাষ সরকার জব্বার, এই কাজ নরেন্দ্র মোদী জব্বার।
বাঁকুড়া জেলা বিজেপি সভাপতি সুনীল রুদ্র মণ্ডল এদিন বলেন, ডক্টর সরকার ফের দলের প্রার্থী হবেন এটা প্রত্যাশিতই ছিল। আবারও বাঁকুড়ার মানুষ তাকেই জয়যুক্ত করবেন। উনি বাঁকুড়ার সাংসদ হিসেবে যতখানি কাজ করেছেন, স্বাধীনতার পর কোনো দলের কোনো সাংসদ এত কাজ করতে পারেননি।
দেখুন, বাঁকুড়া লোকসভা কেন্দ্রে বিগত দিনে স্বাধীনতার পর থেকে একেবারে যে কয়েকজন এমপি যতখানি কাজ করেছে তার থেকে অধিক কাজ বাঁকুড়া লোকসভা কেন্দ্রের মানুষজনের জন্য মাননীয় ডক্টর সুভাষ সরকার মহাশয় করেছেন। এটা প্রত্যাশিত ছিল ডক্টর সুভাষ সরকার মহাশয় এখানে প্রার্থী হবেন এবং বাঁকুড়াবাসী আশীর্বাদ করে আবার তাকে জয়যুক্ত করবেন। কারণ বাঁকুড়াবাসীর জন্য বিগত দিনের যত সমস্ত সিপিএম, কংগ্রেস, তৃণমূলের সাংসদ থেকে সব থেকে বেশি কাজ করেছেন মাননীয় ডক্টর সুভাষ সরকার মহাশয়। ডক্টর সুভাষ সরকার আর একবার তাকে লোকসভায় পাঠাবেন, এটা বাঁকুড়াবাসী নিশ্চিত করে ফেলেছেন। আমাদের এটা প্রত্যাশিত ছিল ডক্টর সুভাষ সরকারই আবার বাঁকুড়ার প্রার্থী হবেন।
লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণার আগেই এই প্রার্থী তালিকা ঘোষণা করে বিরোধীদের চেয়ে বিজেপি অনেকটাই এগিয়ে এলো বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের একাংশ। যদিও এখন সবকিছু নির্ভর করছে জনতা জনার্দনের উপর। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.